সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি চট্টগ্রাম বন গবেষণাগার ইনস্টিটিউটের জায়গাতে। এই অপরূপ দৃশ্য, এই বিকালবেলা হলে এখানে পথচারীরা হাঁটতে আসে। হ্যাঁ, আমরা আছি এখন বন গবেষণাগার ইনস্টিটিউটের সামনে। এখানে দেখেন, এই ওষুধি উদ্ভিদের জার্মপ্লাজম সেন্টার ও গবেষণামূলক নার্সারির বন বনজ সম্পদ বিভাগ, বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট। এখানে হরেক রকমের গাছের সমাহার। বিকালের দিকে সাধারণ দর্শনার্থীদের আনাগোনা বেড়ে যায় এই জায়গাতে। তো বিশাল বিশাল গাছ। আমিও এসেছি আমার বাচ্চাদেরকে নিয়ে হাঁটতে। এখানে আমার সামনে দেখেন আপনারা, আমার ছেলে ওয়ালিদ এবং ওয়াসিফা। তোমরা সালাম দাও। ওয়াসিফা কই? ওয়াসিফা, এদিকে তাকাও। ওয়াসিফা, এখানে, এখানে, এদিকে, এদিকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওয়ালিদ, কোথায় আসছো বলো একটু? হ্যাঁ, এখানে হাঁটতে কেমন লাগতেছে? এখানে কেমন লাগতেছে? হ্যাঁ, হ্যাঁ, ঠান্ডা বেশি না এখানে? ঠান্ডা কেন এখানে বেশি বলো তো?
গাছের জন্য।
গাছের জন্য এখানে? হ্যাঁ, গাছের জন্য। আর হ্যাঁ, এখানে আরও বেশ কয়েকটা দপ্তর, অফিস আছে। সেটা হচ্ছে হালদা নদী রক্ষা আর মৎস্য অধিদপ্তর, অর্থাৎ হালদা প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র উন্নয়ন ব্যবস্থা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে মৎস্য অধিদপ্তর চট্টগ্রামের। আর এখানে আরেকটা বাংলাদেশ রাবার বোর্ডের প্রধান কার্যালয়। তো এইখানে আসলে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের ভিতরে আরও দুইটা প্রধান, দুইটা প্রকল্প অর্থাৎ অধিদপ্তরের অফিস আমরা এখানে দেখতে পেলাম। বীজ উন্নয়ন, বীজ বাগান নার্সারি এখানে দেখা যাচ্ছে। এখানে সব ধরনের গাছের চারা নার্সারি। আমার ছেলে ওয়ালিদ এবং ওয়াসিফা ওরাও পরিদর্শন করতে আসছেন আজকে এই বন গবেষণা ইনস্টিটিউটে। এই পরিবেশটা ওনাদের অনেক ভালো লাগতেছে, ওনারা বলল অনেক ঠান্ডা, বলতেছে গাছের কারণে। গাছ চিরিও না। ওকে, আসো।
উড়া, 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 উড়া। ওই!
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। সুন্দর না?
হ্যাঁ, আমার সত্যি খারাপ লাগতেছে। এখানে মানুষ থাকে?
না, এখানে মানুষ থাকে না। এগুলা পরিদর্শনের জন্য। মানুষ আসলে মানুষ দেখার জন্য।
পালং নাই?
না, না। না, না,
সুন্দর আছে না? পরিষ্কার লাইট জ্বলতেছে না?
সুন্দর, সুন্দর।
লাইট জ্বলতেছে না? কত সুন্দর লাইট। আমি কি বন্ধুগণরা? বন্ধুরা, আসো না, সুন্দর যাচ্ছে না তো, এত সুন্দর সুন্দর যাচ্ছে না। রাতের বেলা তো, ওটা এমনি সুন্দরের জন্য মানুষের অফিসের নাম কি? এটা কি আর কেউ করে অফিসে কাজ? কেন? চল যাবে কিন্তু। বিদ্যালয়, বিদ্যালয়। দরজা তো বন্ধ করে দিছে।